আরেকটু ডানে।
বেচারা আসলে দেখতে পাচ্ছে না, মায়া লাগছে এখন আমার।
আচ্ছা আচ্ছা, সামনে, সরাসরি সামনে,
ওকে, কে খেলবে? বল কে কুড়াবে আর কে ঝুড়ি ধরবে? সে কুড়াবে। আচ্ছা, মাইক্রোফোন তাহলে আপনার কাছে রাখুন, কারণ আপনি তাকে ডিরেকশন দেবেন যে কোন দিকে যেতে হবে। সীমান্ত ভাই, এটা একটু পরিয়ে দিন। আপু, আপনাকে ঝুড়ি নিতে হবে। সময় 30 সেকেন্ডস। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। স্টার্ট।
সামনে সামনে সামনে,
অনলি 30 সেকেন্ডস।
এই সামনে সামনে, পিছনে পিছনে পিছনে, পায়ের কাছে। আচ্ছা চলে গেছে, সামনে আসো, সামনে আসো, ডানে ডানে ডানে, আরেকটু ডানে, আরেকটু ডানে।
বেচারা আসলে দেখতে পাচ্ছে না, মায়া লাগছে এখন আমার।
আচ্ছা আচ্ছা, সামনে, সরাসরি সামনে, আস্তে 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 আস্তে। আচ্ছা যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
24 seconds.
হ্যাঁ, এই যে আস্তে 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 আস্তে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, এই যে এই যে,
Good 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 good. আহারে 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 আহারে। And 30 seconds up.
বা।
Time up, time up, time's up, time's up, time's up. 2, time's up. কেমন লাগলো খেলতে?
মানে একেবারেই কিছু বোঝার আগেই শেষ হয়ে গেল গেমটা।
Thank you, thank you so much. আপনাদের জায়গায় চলে যাবেন আবার। কল্লোল পরিবার দুটো বল ঝুড়িতে নিতে পেরেছে। দেখা যাক বাকি পরিবারগুলো কি করে। এবারে আরিফিন পরিবার চলে আসুন। ওকে ভাই, এবার রাশেদ ভাই আপনাকে আবার কষ্ট করতে হবে। সো আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
সোজা যাও, সোজা, হ্যাঁ সোজা, ধরো, বামে বামে বামে, হ্যাঁ ধরো ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ, সোজা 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 সোজা, আরেকটু ডানে, আরেকটু ডানে, হ্যাঁ ধরো ধরো, হ্যাঁ বাস।
ধরেছে। ওকে, গুড
এবার আরেকটু সোজা, আরেকটু সোজা, সোজা সোজা, হ্যাঁ আরেকটু আরেকটু একটু ধরো ধরো ধরো, হ্যাঁ আরেকটু আরেকটু সামনে, হ্যাঁ ডানে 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 ডানে, ধরো ধরো ধরো, হ্যাঁ আরেকটু বামে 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 বামে, হ্যাঁ ধরো,
গুড, বাহ বাহ,
আবার বামে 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 বামে, হ্যাঁ
টাইমস আপ। 1 2 3 4 5 6টা বল। বাহ, ভালো খেলেছে,
thank you.
কংগ্রাচুলেশন।
কংগ্রাচুলেশন। এবারে রেশমা এবং সজীব পরিবার চলে আসুন। কে খেলবেন আপনাদের মধ্যে? ওকে, সো আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
হ্যাঁ যাও সামনে, যাও সামনে, যাও, ধরো নিচেটা নিচে, হ্যাঁ নেক্সট ডানে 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 ডানে, হ্যাঁ ধরো নিচে, হ্যাঁ ডানে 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 নিচে নিচে, হ্যাঁ ধরো সোজা যাও, সোজা সোজা, বামে বামে যাও, বামে যাও, বামে সোজা, ধরো ধরো ধরো, হ্যাঁ সামনে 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 সামনে, হ্যাঁ বামে ধরো, হেঁটে ধরো, সামনে সোজা, বামে বামে সোজা সোজা, হ্যাঁ ওটা আরেকটা সামনে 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 সামনে, আরেকটু সামনে, আরেকটু সামনে, বামে বামে, হ্যাঁ ওই ওখানে নিচে সোজা সোজা নিচে নিচে, হ্যাঁ আস্তে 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 আস্তে।
ওরে বাবা, ওরে বাবা। ওকে ওকে, Time's up. Sorry, আমি আর নিতে পারছি না।
1 2 3 4 5 6 7 8।
ওরে বাবা, কংগ্রাচুলেশন, খুব ভালো খেলেছেন।
প্রথম গেমের ফলাফলটা আমি এখন ঘোষণা করছি। কল্লোল পরিবার বল তুলেছিল মাত্র দুটি, দুজনের জন্য দুটি। এরা আবার ছোট পরিবার পছন্দ করে, আমি মজা করছিলাম। এরপর আরফিন পরিবার, তারা বল তুলেছে 6টি, বেশ ভালো ছিল। এবং তারপর রেশমা পরিবার, তারা বল তুলেছে 8টি। সো দুর্দান্ত। তার মানে রেশমা পরিবার পাচ্ছে প্রথম গেমে 15 পয়েন্টস। এরপর আরিফিন পরিবার পাচ্ছে 10 পয়েন্টস, কল্লোল পরিবার পাচ্ছে 5 পয়েন্টস।